খেলবে কামাল মাল, কামাল মাল খেলবে। 2 নম্বর গনাপুর কামাল মাল খেলবে। আমরা দেখতে পাচ্ছি কামাল মালের সাথে সাপ নাই, সাপ নাই। দেখা যাক কে আসে কামাল মালের সাথে। সাথে ইসমাইল মাল খেলবে, ইসমাইল মাল।
বসো, বসো, বসো।
কামাল মাল এবং ইসমাইল মালের মধ্যে খেলা। কামাল মাল এবং ইসমাইল মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে। কামাল মাল এবং ইয়াসিন মাল, ইয়াসিন মান্দারিয়া, কামাল মাল যশপুর, কুমিল্লার সবচেয়ে শক্তিশালী প্লেয়ার কামাল মাল খেলতেছেন ইয়াসিন মান্দারিয়ার সাথে। দেখা যাক কে জয়লাভ করে। এটা 2 নম্বর গনাপুর চলতেছে, 2 নম্বর গনাপুর।
আরে রেফারি করেন করে রেফারি তো নিজে ঘুরে সময় পায় না, নিজে ঘুরে সময় পায় না। তারপরে ঘুরে।
এ বড় ভাই, এ বড় ভাই, দেখা যাক, দেখা যাক।
উঠান, উঠান, উনি হয়তো। কামাল মাল বিজয় লাভ করিলেন গনারপুরের তৃতীয় নম্বর। দ্বিতীয় নম্বর গনারপুরে জয়লাভ করলেন কামাল মাল, জয়পুর, জয়পুর।
মাল জয়লাভ করলেন আমরা দেখতে পাচ্ছি।
হাত যার যে সবাই হাত পকেটে হাত দিয়ে রাখেন না গো, পকেটের থেকে হাত বার করেন।
10,000 টাকা।
কামাল ভাইয়ের আবার দিলেন 500, মোট 13,065 টাকা। সাবাস।
কামাল মাল সেরা একজন প্লেয়ার হয়েছে।
এটা কমান থাকবে কালিয়া ভাই, এটা আমার থাকবে, রাখবে। আসেন নেক্সট ম্যান।